মোবাইল চুরির অপবাদে কিশোরকে নির্যাতনের ঘটনার মাস দেড়েক পরে প্রত্যাবর্তন নিখোঁজ কিশোরের। বুধবার ইসলামপুর নিজের বাড়িতে ফিরে আসে নিখোঁজ কিশোর। উল্লেখ্য, কলকাতার মহেশতলায় এক জিন্স রং করার কারখানায় এক কিশোরকে উল্টো করে ঝুলিয়ে অত্যাচার করায় মারধরের ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। নির্যাতিত কিশোরদের বাড়ি ইসলামপুরের ছঘরিয়া এলাকায়। এ ঘটনায় মুম্বাই থেকে গ্রেপ্তার হয় ঘটনার মূল অভিযুক্ত কারখানার মালিক শাহিন শাহ আলম সহ পাঁচজন। যদিও ঘটনার পর থেকেই দুজনের মধ্যে একজন কিশোরকে উদ্ধার করে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হলেও নিখোঁজ ছিল শামসেদ আলম নামে অপর এক কিশোর। নিখোঁজ কিশোরের সন্ধানে বহুবার বিক্ষোভ দেখায় পরিবার। এমনকি ছেলের সন্ধানে কলকাতা গিয়ে তাদের পুলিশ কর্মীদের দ্বারা হেনস্থা হতে হয় বলে অভিযোগ আনে পরিবারের সদস্যরা। যদিও এরপরেই বুধবার আচমকায় নিজ বাড়িতে ফেরে শামসেদ। ছেলেকে পেয়ে হতবাক হয়ে যায় পরিবারের সদস্যরা। হারানো ছেলেকে খুঁজে পেয়ে স্বস্তির নিঃশ্বাস পরিজনদের। তবে পরিবারের লোকদের দাবি, তাকে মানু নামে এক ব্যক্তি আগ্রায় নিয়ে গিয়ে আটকে রেখেছিল। যদিও এতদিন যাবৎ সে কোথায় ছিল তা নিয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। অন্যদিকে এদিন তার ফিরে আসার খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ এসে ওই কিশোরকে নিয়ে যায়। আইন নিয়ম অনুযায়ী তাকে পরিবারের হাতে ফিরিয়ে দেওয়া হবে।
দাদা, বাচ্চাটাকে ফিরে আসছে বাড়িতে?
হ্যাঁ, ফিরে তো আসলো স্যার।
কখন আসছে?
এই 1 ঘন্টা মতন হলো।
কিভাবে আসলো?
ও তো বললো আমরা ট্রেনে আসছি, আমি কী করে আসছে এখনো বোঝা যায়নি ছেলেটাকে, কীভাবে আসলো কীভাবে না আসলো। ও বলে বললাম ওই বলঞ্চা তিস্তা থেকে হাঁটে আসছিল, একটা টোটো উঠে আনলো।
না না, কলকাতা থেকে কিভাবে পালালো কিছু জানতে পারলেন?
না, ওটা এখনো কোনো জানা যায়নি। খালি এটা জানে যে বলে আগ্রা কোন জায়গার নামে স্টেশন আছে ওখানে ছিল উনি। আর উনি কি মানু নামে কি ছেলেটা ওর নাম বলতে পারছে, খালি যে একটা মানু নামে ছেলে নিয়ে রাখছিল।
মানে ওকে কি মানে কি রেখেছিল, কি মানে কি আটকে রেখেছিল না?
ও কাজ আটকে রাখেছিল, ঘরে কাজ করাচ্ছিল, ওইটাই উনি বলছে খালি। আর মানু, মানু।
কি নাম যে আটকে রাখছিল? কোথায় কোথায় ছিল, কোথায়?
ওইখানে স্ত্রী ওখানে আগ্রাতেই ধরছিল ওনাকে।
আগ্রা কোথায়?
ওই কলকাতার ওখানে আগ্রা, যেটা মহেশতলা স্ট্রিট ইয়ে আছে ওখানে।
আচ্ছা, তো আজকে কখন আসছে বাড়ি?
হ্যাঁ। এই 1 ঘন্টা মতন হলো।
1 ঘন্টার মতো হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, বাচ্চাটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো মোটামুটি অত ঠিক সুস্থ নাই, মতো ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, এমনি ভালো আছে, কথা হালকা বলতে পারছে, তবে না।
বাচ্চাটা ভালো আছে? কথা টথা বলতে পারছে?
হ্যাঁ, পারছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফিরে পেয়েছে।
বাচ্চা ফিরে পেলো?
কতটা আনন্দ?
হ্যাঁ, খুব খুব ভালো আনন্দ, আমাদের সবাই আনন্দ আছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম লাল মোহাম্মদ।